আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি।
অনেক
দিন ধরেই মা মুরগির চামড়া খাইতে চায়, তাই গতকালকে রাত্রে অনেকগুলো নিয়ে এসে দুইজনে আমরা রাতের বারোটা পর্যন্ত পরিষ্কার করে রাখছিলাম, কিন্তু ভালোভাবে পরিষ্কার করা হয় নাই।
তো
তাই সকাল সকালে মা কাজে লেগে পড়ছে।
সকালে
আমার অনেক কাজ থাকার কারণে আমি মার সাথে পরিষ্কার করতে পারি নাই।
তো বরফ
ফয়রাগুলা মা পরিষ্কার করে দিয়ে আমাকে বলল যে তুমি এগুলা সব পুড়ে নাও। তো পুরার জন্য আমি চুলার ভিতরে আগুন ধরাই দিছি। এখন আমি সবগুলা চামড়া এর ভিতরে পুরবো।
পুড়
যেতে আমার কিন্তু অনেক বেশি সময় লাগছে, কারণ পুরার সময় এর তেলগুলা বের হয়ে গেছিল আর এগুলা পুড়তেও অনেক সময় লাগছিল।
চামড়া
পুড়তে গিয়ে আমি তো বিরক্ত হয়ে গেছিলাম, আমার এগুলা একদমই পছন্দ না, এর গন্ধেই আমার অবস্থা খারাপ। এত পরিমাণে গন্ধ লাগতেছিল যে আমার মাথাও পুরো ঘুরতেছিল, কিন্তু কি করব, মা তো এগুলা করতে পারে না।
অনেক
কষ্ট করে এগুলা সবগুলা আমি পুড়ে নিছিলাম ভালোভাবে। তার এর মধ্যে তো অনেক বেশি গরম, গরমে তো আমার অবস্থা অনেক খারাপ।
রাতে
যখন নিয়ে আসে তখন দেখে তো আমার অনেক বেশি রাগ হয় যে এত রাতে কি করব, কিছুই বুঝতেছিলাম না।
পরে
ভাবলাম যে রাগ করে কি করব, যে যেটা পছন্দ করে তার কাছে সেটাই প্রিয়।
আর এদিক
তাই আমি চামড়াগুলা পুরার জন্য একটা ডাল খড়ি সাজিয়ে নিই আর চামচও নিয়ে নিচ্ছি, যখন যেটা দিয়ে পারতেছি সেটা দিয়ে পুড়তেছি।
আর এদিক দিয়ে
পুড়তে গিয়ে একটা চামড়া চুলার ভিতরে পড়ে যায়, এটা দেখে আমার ছেলে তো হাসতে হাসতে অবস্থাই খারাপ।
আমি এক এক
করে সবগুলো চামড়ায় পুড়ে নিচ্ছি, আর পুরার কারণে এগুলা কিন্তু কালো হয়ে গেছে। এগুলা এখন ভালোভাবে ধোয়া লাগবো। তো ধোয়ার জন্য আমি মডার স্টার দিয়ে মডার দিয়ে ধুইতেছি।
তো
পানি দিয়ে আমি কিছুক্ষণ ধুয়ে নিব। ধোয়ার পরে আমি এগুলা দিয়ে জেট সাবান দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব, তা না হলে কিন্তু এই কালো কালো গুলা যাবে না, এগুলো এইভাবেই থাকবে।
তো প্রথমেই
প্রথমেই আমি কাপড় ধোয়া সাবান দিয়ে পরিষ্কার করে নিব, যদিও এটা আলাদাভাবে সাবান নিছিলাম আমি। তো সাবান দেওয়ার পরে ভালোভাবে ডলে ডলে আমি ধুইলাম। ধোয়ার পর আবার জেট দিয়ে খসে তারপরে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিতেছি।
আর এদিক
আমার ক্যামেরাম্যান ক্যামেরা ধরতে ধরতে তো বিরক্ত হয়ে গেছে, বলতেছে আম্মু কখন হবে কখন হবে, এখনো হয় না, আমি কখন যাব।
আর
ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে ভিডিও কিরকম ভাবে করছে, অতিরিক্ত নাড়াচাড়া। আর এদিক দিয়ে আমার ধোয়া শেষ, একদম পরিষ্কার হয়ে গেছে।
এগুলো
এগুলো এখন আবার বেছে তারপরে কিন্তু রান্না করব। তো এগুলো পরিষ্কার করতে কিন্তু আবারও আমার অনেক সময় লাগছে, তারপরে রান্না করছি, কিন্তু রান্নার ভিডিওটা পুরোপুরি ভাবে করতে পারি নাই, তেমন সময় ছিল না।
হাতে।
আর এদিক দিয়ে আমরা দুজনে তো এই চামড়া খাবো না, এই কারণে এই কাঁচা কলা কুটে নিচ্ছি, এগুলো আমি ডাল রান্না করব। এগুলো সব রান্না করতে করতে আমার তো তিনটা বাজে গেছে। তো তো আজকে দুপুরের খাবারে থাকতেছে কলার ডাল, শাক আর চামড়া। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।